ICDS worker এবং হেল্পার পদের ইন্টারভিউতে সবচেয়ে আগে যে জিনিসটি বাধ্যতামূলকভাবে জানা উচিত সেটা হলো আইসিডিএস সম্পর্কে, অঙ্গনওয়াড়ি সম্পর্কে। এটা সম্পর্কে বেসিক ধারণা, শিশু ও নারীদের বিষয়ে বিভিন্ন বিষয়গুলো, গর্ভবতী, বিশেষ করে গর্ভবতী মহিলা, ছোট শিশুদের বিষয়ে বিভিন্ন বিষয়গুলো জানাটা ভীষণ ভীষণ দরকারি। তো আজকের এই ভিডিওটিতে আমি সেই বিষয়গুলো শেয়ার করছি। যাদের কাছে এই নোটসটা রয়েছে আশা করি তাদের আর এটা দরকার হবে না। যাদের কাছে নেই আমি বলবো যে তোমরা ইমিডিয়েটলি নোটগুলো পারচেস করো। প্রায় দুশোটির বেশি পেজ রয়েছে, যেখানে তোমরা আইসিডিএস ইন্টারভিউয়ের জন্য গুরুত্বপূর্ণ সমস্ত তথ্য পেয়ে যাবে, যেগুলো হচ্ছে বিভিন্ন বই থেকেই নেওয়া, আইসিডিএসের এবং অন্যান্য বই থেকে, পুষ্টিবিজ্ঞান বলো বা অন্যান্য বই থেকে নেওয়া। এছাড়াও হচ্ছে কোচবিহার জেলার উপরে পার্টিকুলার ছ থেকে সাতটি পিডিএফ রয়েছে, যেগুলো কোচবিহার জেলার ইন্টারভিউর জন্য গুরুত্বপূর্ণ। এছাড়া হচ্ছে অন্যান্য জেলা থেকে যারা দেখছো তাদের জন্য নোটস রয়েছে। তো তোমরা মনে করলে আমার সঙ্গে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। নোটসের মূল্য, ইন্টারভিউর জন্য নোটসের মূল্য তোমাদের পে করতে হবে তিনশো টাকা। তো যে প্রশ্নটা জিজ্ঞেস করা হয়, এই অঙ্গনওয়াড়ি শব্দটি কোথা থেকে এসেছে? তো অঙ্গনওয়াড়ি শব্দটি এসেছে অঙ্গনা শব্দ থেকে। অঙ্গনা শব্দের অর্থ হলো মহিলা বা স্ত্রীলোক, সকলেই এটা জানো তোমরা। আর অঙ্গন শব্দের অর্থ হলো উঠোন বা আঙ্গিনা। অঙ্গন শব্দের অর্থ উঠোন অথবা আঙ্গিনা, এটাও সকলেই আমরা জানি। কিন্তু অঙ্গনওয়াড়ি শব্দের অর্থ কী? সম্পূর্ণ অঙ্গনওয়াড়ি এই যে শব্দটা, সেটার অর্থ কী? সেটা হলো উঠোনের আশ্রয় বা আঙ্গিনার আশ্রয়, অর্থাৎ একটি নির্দিষ্ট আশ্রয়স্থলে শিশু, গর্ভবতী মহিলা ও প্রসূতি মায়েদের আশ্রয় দিয়ে তাদের পরিষেবা দেওয়াই হচ্ছে অঙ্গনওয়াড়ির মূল উদ্দেশ্য। গ্রামীণ স্বাস্থ্য পরিষেবার প্রথম ও প্রধান উদ্দেশ্য হিসেবে গ্রাম পঞ্চায়েতের অধীনে থাকা গ্রামের শিশু ও মহিলাদের ন্যূনতম ও প্রাথমিক স্বাস্থ্য পরিষেবা দানের জন্য সরকার এক শ্রেণীর মহিলা কর্মী নিয়োগের ব্যবস্থা করেছে বা করেছেন। এদের নাম দেওয়া হয়েছে অঙ্গনওয়াড়ি কর্মী। ভারত সরকার এই পঞ্চায়েত ব্যবস্থাকে সুদৃঢ় করার প্রকল্পে একটি সংস্থা প্রতিষ্ঠিত হয়েছে করেছে, যার নাম হলো ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিস। তো ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিস হলো সুসংহত শিশু বিকাশ প্রকল্প বা প্রকল্প সমূহ বা পরিষেবা। এই অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের মাধ্যমেই এই সংস্থার উদ্দেশ্য এই অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের মাধ্যমেই এই সংস্থার উদ্দেশ্য সফল করে।
কেন অঙ্গনওয়াড়ি কর্মীদের নিয়োগ করা হয় সেগুলো হলো যে সমস্ত কারণ: গ্রামের শিশুদের প্রাথমিক শিক্ষাকে বাধ্যতামূলকভাবে গ্রহণ করতে উৎসাহ প্রদান করা, গ্রামের গর্ভবতী মহিলা, প্রসূতি মা ও তাদের সদ্যজাত শিশুদের পারিবারিক আর্থিক কাঠামোর সাথে সঙ্গতি রেখে প্রয়োজনীয় পুষ্টি ব্যবস্থা করা, গ্রামের গর্ভবতী ও প্রসূতি মহিলাদের সঠিকভাবে ও নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা করা এবং তাদের শিশুদের স্বাস্থ্যের উন্নতির জন্য পরামর্শ দেওয়া, বিভিন্ন রোগের প্রতিষেধক টিকা ও শিশুদের পোলিও খাওয়ানোর ব্যাপারে গ্রামের সর্বস্তরের মানুষকে সচেতন করা ও উৎসাহ প্রদান করা, গ্রামের সব শ্রেণীর মানুষকে বিশেষ করে গ্রামের বিবাহিতা মহিলাদের জন্ম নিয়ন্ত্রণ, পুষ্টি, জনসংখ্যার সমস্যা নিয়ে সময় উপযোগী গুরুত্বপূর্ণ পরামর্শ ও শিক্ষাদান দেওয়া। ছ নম্বর হলো গ্রামের সব শ্রেণীর প্রতিবন্ধী মানুষের পাশে দাঁড়ালে এবং তাদের জীবনে জীবন ধারণের জন্য কর্মনিয়োগের সুযোগ করে দিয়ে সমাজের কাছে তাদের স্বাবলম্বী করে তোলা। এবং সাত নম্বর যে উদ্দেশ্য সেটা হলো গ্রামের সমস্ত প্রতিবন্ধী শিশু তথা সমস্ত প্রতিবন্ধী মানুষের একটি তালিকা তৈরি করে তাদের প্রতিবন্ধকতার ধরন সম্পর্কে সমীক্ষা করা এবং তাদের গুরুত্বপূর্ণ মতামত গ্রহণ করা। রোগ বা মহিলাদের স্বাস্থ্য, শিক্ষা, সামাজিক পরিবেশ বিষয়ে সচেতন করা তোলাই হলো অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রধান দায়িত্ব। গ্রামীণ উন্নয়নের ক্ষেত্রে যে সমস্ত গুরুত্বপূর্ণ কর্মসূচিগুলি অঙ্গনওয়াড়ি কর্মীরা পালন করে থাকে সেই সমস্ত বিষয়গুলো হলো গ্রামের গর্ভবতী মহিলা ও প্রসূতি মায়েদের সুস্থতা বজায় রাখা, যে কোনো ব্যক্তি হঠাৎ অসুস্থ হয়ে পড়লে ডাক্তারবাবু আসার পূর্বে কিছু প্রাথমিক চিকিৎসা ব্যবস্থা করা, গ্রামের চোদ্দো পনেরো বছরের মহিলাদের স্বাস্থ্য পরিষেবা অর্থাৎ কিশোরীদের স্বাস্থ্য পরিষেবা সম্পর্কে সচেতন করে তোলা, তাদের স্বাস্থ্য সম্পর্কে প্রাথমিক শিক্ষা দেওয়া দরকার যাতে রোগী হঠাৎ করে বড় বিপদের সম্মুখীন না হয়। হবে। তো এই ধরনের উদ্দেশ্যগুলো নিয়ে হচ্ছে আইসিডিএস চালু হয়েছে এবং আমরা কর্মীদের দায়িত্বগুলো মোটামুটি জানলাম। শিশুদের সুস্থতা ও শারীরিক বৃদ্ধি ভীষণ ইম্পর্টেন্ট, যেটা নিয়ে প্রশ্ন করা হয়েছিল। গ্রামের শিশুদের সার্বিক উন্নয়নের ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মীদের অন্যতম কর্মসূচি হলো শিশুদের সুস্থতা বজায় রাখা এবং শারীরিক বৃদ্ধির দিকে বিশেষ নজর দেওয়া। এই কর্মসূচি পালন করার উদ্দেশ্যে অঙ্গনওয়াড়ি কর্মীদের গ্রামের প্রতিটি বাড়িতে পৌঁছে যেতে হয়। বাড়ির প্রত্যেকটি সদ্যজাত শিশু থেকে শুরু করে ছয় বছর পর্যন্ত শিশুদের প্রাথমিকভাবে পর্যবেক্ষণ করতে হয়। প্রতিটি শিশু সঠিকভাবে শারীরিক মানসিক উন্নতি হচ্ছে কিনা, বিকাশ হচ্ছে কিনা সে বিষয়ে বোঝার জন্য কর্মীদের যে সমস্ত দায়িত্বগুলো পালন করতে হয় সেগুলো হলো প্রতিটি শিশুর প্রতি মাসে ওজন বাড়ছে কিনা তা নিয়ম করে দেখতে হবে, শিশুর বাহ্যিক চেহারা কর্মহীন বা দুর্বল হচ্ছে কিনা তার দিকে বিশেষ নজর দিতে হবে, প্রতিদিন সঠিক সময়ে পায়খানা প্রস্রাব হচ্ছে কিনা তা দেখতে হবে, শিশুর দিন ও রাতের ঘুম সঠিক সময়ে এবং খুব ঘুম খুব কম বা বেশি হচ্ছে কিনা তার দিকে নজর দিতে হবে, পারিপার্শ্বিক যে সমস্ত উন্নত গুণগুলি আছে তা ওই শিশুর মধ্যে প্রভাব ফেলছে কিনা তা দেখতে হবে। প্রতিটি শিশুর মনের মধ্যে আনন্দ খুশির ভাব আছে কিনা এবং শিশুটি তার বন্ধুদের সঙ্গে ঠিকমতো আচরণ করছে কিনা তা লক্ষ্য রাখতে হবে। যদি অঙ্গনওয়াড়ি কর্মীরা শিশুদের এইসব গুরুত্বপূর্ণ তথ্যগুলি কখনো কখনো নিজেরা সংগ্রহ করতে পারেন না, সেক্ষেত্রে সংশ্লিষ্ট শিশুর মায়েদের অথবা শিশুর অভিভাবকদের উপর তাদের নির্ভর করতে হয়। প্রয়োজনে অঙ্গনওয়াড়ি কর্মীরা এইসব ব্যাপারে শিশুদের মায়েদের প্রাথমিক কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিতে পারেন। প্রতিটি শিশুর মায়ের মায়েরা হচ্ছে মন দিয়ে শিশুর যত্ন করলে এবং কর্মীদের দায়িত্ব পালনের ক্ষেত্রে সহযোগিতার হাত বাড়িয়ে দিলে প্রতিটি শিশুই সুস্থ, স্বাভাবিক এবং শারীরিক বৃদ্ধিসম্পন্ন হয়ে উঠবে। প্রোটিন ও ক্যালোরির অভাবজনিত কী কী সমস্যা হয়, কী কী অসুখ হতে পারে বা ভিটামিনজনিত কী কী অসুখ হতে পারে, সেই সমস্ত বিষয় নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। তা নিয়ে হচ্ছে এই পিডিএফটিতে তোমরা আলোচনা পেয়ে যাবে, তথ্য পেয়ে যাবে, সেটার বিষয়ে হচ্ছে তোমরা তথ্য পেয়ে যাবে এই পিডিএফটি থেকেই। শিশুদের খাওয়ানোর যে পদ্ধতি সেটা সম্পর্কে হচ্ছে সমস্ত তথ্য তোমরা জানতে পারবে। চোখের যত্ন কীভাবে নিতে হবে সেটা বিষয়ে হচ্ছে এই পিডিএফটিতে তথ্য রয়েছে। এই ভিটামিন সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা রয়েছে। এছাড়াও ভিটামিন সম্পর্কে বিস্তারিত আলোচনা আমার অন্যান্য পিডিএফগুলোতে রয়েছে। ভিটামিনের রাসায়নিক নাম, ভিটামিনের উৎস, ভিটামিনের অভাবজনিত বিভিন্ন অসুখ বিসুখ বা সমস্যা, সেগুলো নিয়ে হচ্ছে আলোচনা রয়েছে। যে সমস্ত পিডিএফগুলো আমি স্টুডেন্টদের প্রোভাইড করছি, একটিমাত্র পিডিএফ তো নয়, একাধিক পিডিএফ রয়েছে এবং মোটামুটি আড়াইশো থেকে তিনশো পৃষ্ঠার নোটস রয়েছে। তো প্রত্যেকটি জেলায় যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার বা হেল্পার পদে ইন্টারভিউ দেবে তাদের প্রত্যেককে এই বিষয়টি সম্বন্ধে বা এই বিষয়গুলি সম্পর্কে অবহিত হতে হবে, জানতে হবে ভালো করে। আইসিডিএস কর্মসূচির উদ্দেশ্য আমি একটু আগেও বললাম, তো সেটা নিয়ে আলোচনা রয়েছে। অঙ্গনওয়াড়ি কর্মীদের কাজ, দেশের শিশু মৃত্যুর হার বেশি কেন, এটা জানাটা ভীষণ দরকারি। খাদ্য কাকে বলে, সুষম খাদ্যের উদাহরণ, খাদ্য থেকে আমরা কী কী ধরনের রাসায়নিক দ্রব্য পেতে পারি, শিশুদের ক্ষেত্রে কী কী রোগের প্রাদুর্ভাব বেশি দেখা যায়, এরকম বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর এই যে পিডিএফ, একটিমাত্র পিডিএফে রয়েছে। এছাড়াও হচ্ছে অন্যান্য যে তথ্যগুলো রয়েছে, পিডিএফগুলো রয়েছে, সেগুলোতে একাধিক গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো পড়াশোনা করলে তোমরা নিঃসন্দেহে ইন্টারভিউটা খুব ভালো দিতে পারবে। সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। এছাড়া আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে ইন্টারভিউয়ের আলোচনা সংক্রান্ত, সেখানে আমি time to time up to date information provide করছি ক্যান্ডিডেটদের সাথে, যেটা তারা ভীষণভাবে উপকৃত হচ্ছে বলে আমি মনে করছি এবং তারাও সেটা ফিডব্যাক দিচ্ছে। তো সেটাতেও তোমরা জয়েন করতে পারবে। গর্ভবতী মহিলাদের খাদ্য তালিকা, সেটা নিয়ে আলোচনা করা হয়েছে। অন্যান্য অনেকগুলো বিষয় রয়েছে যেগুলো তোমাদের ইন্টারভিউয়ের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। সেগুলো হচ্ছে নোটগুলো পারচেস করলেই তোমরা বুঝতে পারবে, যেগুলো হচ্ছে একটি দুটি ভিডিওতে মানে বলে শেষ করা সম্ভব নয়। প্রচুর নোটস রয়েছে, প্রচুর পড়াশোনার বিষয় রয়েছে যেগুলো তোমাদের জানতেই হবে, যেগুলো না জানলে তোমরা আলটিমেটলি ইন্টারভিউটা ভালো হবে না। তো যাদের কাছে ইন্টারভিউয়ের কোনো বই নেই কিন্তু চাকরিটা ভীষণ দরকারি, কিন্তু বুঝতে পারছো না কোনগুলো বিষয় পড়বে কোনগুলো পড়বে না, একটু গাইড দরকার, একটু সাজেশন দরকার, তারা অবশ্য অবশ্যই তিনশো টাকা দিয়ে নোটগুলো পারচেস করো এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে as early as possible join করো। তাহলে দেখবে তোমাদের ইন্টারভিউটা খুব ভালো হলো এবং চাকরি পাওয়ার পথ অনেকটা তোমাদের সহজ হবে। তোমরা জানো কম্পিটিশনটা খুব হাই, প্রতি চারজন বা পাঁচজনের মধ্যে একজন চাকরি পাবে, বাকিজন বাদ যাবে। তো সেই হিসেবে পড়াশোনা না করলে কিন্তু চাকরিটা পাওয়াটা খুব টাফ হয়ে যাবে।